তিনশো তিন তিনশো গেলে এটা তো তোমার বাড়িটা কো? জায়গা কোন জায়গা? কাগজপত্র নাই। হ্যাঁ, কাগজপত্র ছাড়া কেমনি কিনতাম? তাও তারপর তারপর তো একটা মানুষ এটা বেচবা, এটা তো।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।